দীর্ঘ 2-3 মাস পর আপনাদের মাঝে লাইভ নিয়ে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই আন্তরিক জুম্মা মোবারক। You are rubbish.
কি লাইভ লাইভ বানায়,
আপনারা যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি করে কমেন্ট করবেন আপনারা কে কোথায় কোথায় থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন।
লাইভ বানানোর কারণ কি? লাইভ বানানোর কারণ কি? কি বিষয় নিয়ে?
এমনি আজাইরা নাড়া পেঁচাল করার জন্য লাইভ করতে আসলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা তারা নাড়া পেঁচাল পারবেন।
এই যে একটা শুনো,
মানুষ তোমার কথা শুনতেছে না, পাগল, প্লিজ চুপ।
আসলে জোস মজা।
ইয়েস, এ দেখো না লাইভ।
কি কাটো কারণ
যাও করে যাও, করে যাও,
এইখানে কাটো।
লাইভ বানায়
করে নিয়ে যাও।
বন্ধ
প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এটা একটা ডাকনা, এটা মহামূল্যবান একটা ডাকনা। এই ডাকনা আপনার জীবন বাঁচাতে পারে।
Welcome to live. Yes. Remember to
কিভাবে জীবন বাঁচাতে পারে আপনারা বলি আপনাদেরকে। যখন একটা খাবার রেখেছেন সেটা আলগা রেখেছেন, মানে খোলা অবস্থা রেখে দিয়েছেন, বাট সেখানে কি মশা মাছি আক্রমণ করছে। এখন যদি আপনি সেটাকে সুন্দর করে এভাবে ডেকে দেন,
not আলগা, আলগা।
আলগা
সেখানে কিন্তু মশা মাছি আক্রমণ হবে না। সেখান থেকে দেখেন আপনার মহামূল্যবান জীবনটা বেঁচে গেল। আপনার ডায়রিয়া পাতলা হবে না, আমার সাথে কিচ্ছু হবে না,
আসলে আমার বিয়ের সময়, হ্যাঁ, ওই যে বুঝান আছে না,
মানুষ কথা শুনবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো স্ট্যান্ড।
বুঝান আছে, বুঝান মনে যে ভিডিও বানায়, ভিডিও বানায় ভিউয়ার্স পারবে না, ভিউয়ার্স
দিবাস
ভিউয়ার্স করে,
বিয়ার্স,
আরে ভিউয়ার্স তো কভার পায় না, ভিউয়ার্স ভিউয়ার্স করে।
দিবাস দিবাস
এই দেখতে পাচ্ছেন এই স্ট্যান্ডটা আপনার অনেক কাজে লাগবে। সামনে একটু চোখ আছে দেখেন, এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, আপনারা নিতে পারেন আপনাদের সুবিধা মতো। এটা ফোল্ডিং করে রাখা যায় দেখেন,
খোলা মার্কেট থেকে কিনছি,
এগুলো দারাজ থেকে কিনছিলাম। এটা আপনারা এভাবে সেটিং করতে পারেন,
খোলা মার্কেট থেকে কিনে ভিতরে
এভাবে লাগাবেন। অবশ্য আমার একটা বড় স্ট্যান্ড আছে 6 ফিট বাই 8 ফিট, সেটা অনেক ভালো।
নিয়ম
নো, এটা যেমনি খুশি আপনি ফোল্ডিং করতে পারবেন, ঘোরাইতে পারবেন, আপনি যেমনি খুশি আপনার মোবাইলটা রাখতে পারবেন।
আল্লাহ, পাগলের বাস করছি।
খাওয়াটা বেশি হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। কি দেখিয়েছি বললে হয়তো আপনারা বুঝতে পারবেন। দামড়া খাসির মাংস দেখিয়েছি, দামড়া খাসির,
না আপনাকে
আর হলো ডালের পাতলা পায়খানা দেখিয়েছি।
ফুলটা নিয়ে আসো, ফুল ফুল মুসুর ডালের পাতলা বাসা দেখিয়েছি।
হ্যাঁ, পাতলা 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 মুখ কেটে পাতলা মুখ পাতলা হয়ে গেল। সত্যি লাইফ
এই যে দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ফুলটি কিনতে চান আমার কাছে নক করতে পারেন, হোম ডেলিভারি দেওয়া হবে। এই যে সানফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ফ্লাওয়ার আছে, 2, 4, 6, 7, 8, 9, এখানে 9টা ফ্লাওয়ার আছে। এটার দাম মাত্র 550 টাকা। আপনারা যদি আমার কাছে ক্যারি করতে চান অবশ্যই মেসেজ দিতে পারেন, ঠিক আছে।
মানে এই ফুলটা কত টাকা দিয়ে কিনছিলাম? এই ফুলটা যারা কিনতে চান দাম হলো 550 টাকা।
এই
250 টাকার ফুল।
আর্টিফিশিয়াল ফুলটি আপনি যেখানে রাখবেন আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। যদি আপনার পড়া টেবিলে রাখেন বা আলমারিতে রাখেন অথবা ডাইনিং স্পেসে রাখেন, ফুলটা অনেক সুন্দর। এই দেখেন, আসলে বিক্রির জন্য মাত্র অফার প্রাইস, যেখানে 550 টাকা ছিল সেটা আপনাদেরকে দিচ্ছি আমি ডিসকাউন্টে 350 টাকা, মাত্র 350 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দিয়েছি। তাহলে আপনারা কিনতে পারেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের ছাতাও আছে, সেগুলো ছাতাও নিতে পারেন। এই যে ছাতা দেখেন, বড় ছাতা আছে, এটা আপনারা ক্রয় করতে পারেন। এই ছাতার দাম বেশি না, মাত্র 250 টাকা। বাঙ্গানের
না ভালো
এই যে সেই আদিযুগের সেলফি স্টিক, যদি আপনারা কেউ নিতে চান, এটা এরকম কেটে
না, এটা আরেকটা সেরা।
ও ক্লিয়ার শ্যাম্পুর সাথে পাইছিলাম
মিটার লম্বা, 7 সেন্টিমিটার
7 মানে 7 ফিট
ও 7 ফিট। আচ্ছা, এই যে এই বাটনটা কি লেগেছে, এই যে এইটা লয় কানেক্ট করে তুমি একটু তুলো তো।
ছবি তোলার জন্য। এটা হবে না, এটা নষ্ট সিরিয়াস।
শেষ।
আরো না ভাই, না এখন ছবি তোলার সময় না, ভালো লাগে না। সরা,
Why?
এটা তো মামার ছবি তুলে তো যাও, মোবাইলে যাও।
আজ ছবি তুলে দিই।
মোবাইল এটা মোবাইলে ক্যামেরা বন্ধ।
আমার মোবাইলে ছবি ভালো হয় না। না দেখতেছি কি ছাগল মহিলা, এটা বুঝলাম, রাবিশ কথাটা।
গাবে।